তোকে যদি বলতাম যে আমার জন্য ইয়ে নিয়ে আসবি, জুঁইয়ের মালা নিয়ে আসবি, আমি পয়সা দেবো, তাহলে আমার ভালো হতো রে। এরকম।
জানাই, আগামী বছর সকলে সুখ শান্তিতে থাকুন। আমি বর্ধমান সাহিত্য পরিষদের বর্তমান সম্পাদক এবং নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন একটা ঐতিহাসিক সংস্থা, তারও বর্ধমানের শাখার সভাপতি।
সন্ধানে ঝরা চৈত্রের বিদায়ের সাথে সাথে মনের দুয়ারে হাজির নয়া বৈশাখ।
নতুন বছর তুমি সুস্থতা দিও উপহার, পাখনা মেলে সুখ স্বপ্ন খোঁজার পালা।
পরশমণি ছোঁয়া প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ
করে আর জ্ঞানের আলো প্রজ্বলিত হোক আমাদের হৃদয়ে মনে। আমরা পরবর্তীতে চলে যাব আরো একটি কবিতার অনুষ্ঠানে। আমাদের মধ্যে উপস্থিত আছেন
অনেক গুণ।
আর আমাদের মধ্যে এখন উপস্থিত আছেন আমাদের অতিথি মাননীয় সৌরেন ঘোষ মহাশয়। ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করব।
এসো এসো হে।